তো গাইস আমরা শিয়ালদার থেকে ট্রেনে বসে গেছি, এখন আমরা যাব, ঠিক আছে? চলো গাইস আমরা ভোরবেলা বেরিয়ে পড়লাম। গাইস দেখো ভোরবেলা সবাই স্টেশনে চলে এসেছে, যেহেতু গ্রামের রাস্তা না। সারা রাত সারা রাত শুট করতে করতে ঘুমাতে পারিনি, তো একটু ঝিমঝিম লাগছে, তো জানি না কত করে পৌঁছাতে পারবো ক্যানিং। তো চলো যাই, আমরা ভোরবেলা যাচ্ছি, আমরা ঢুকছি ক্যানিং স্টেশনে। আমরা ওই ট্রেনে আসলাম। বলো সকাল সকাল এসে কেমন লাগছে?
ভালো, ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? তোমার কেমন লাগছে বলো সকাল সকাল বেরিয়ে এসে?
আমার খিদে পাচ্ছে।
তোমার খিদে পাচ্ছে?
ওই জন্য কোকা কোলা খাচ্ছি।
এটা কোকা কোলা। আমরা এখন শিয়ালদা ট্রেন থেকে আমরা ক্যানিং এ নেমে গেছি, তো এখন আমরা যাব। তো মোটামুটি ভোরবেলা সূর্য হালকা উঠছে উঠছে বুঝতেই পারছো, সূর্য উঠছে সবে, হালকা হালকা উঠছে। তো চলো আমরা যাচ্ছি, যেতে যেতে কিভাবে কি যাচ্ছি একটু একটু দেখানোর চেষ্টা করছি। খুব মানে পুরোটা দেখাতে পারবো না, যেহেতু সারা রাত ঘুমাইনি, বুঝতেই পারছো, এনার্জি নেই, সত্যি কথা বলতে এনার্জি নেই, সারা রাত ঘুমাইনি। তো চলো আমরা একটু ট্রেন থেকে নেমে একটু রেস্ট নিয়ে নিলাম। এখন যাবো আমরা হচ্ছে গিয়ে পাখির মা বাড়ির দিকে। তো টোটো ধরবো, টোটোর জন্য ওয়েট ওয়েট করছি আমরা। প্রায় ভোরবেলা দেখো এত এত সুন্দর একটা ওয়েদার, বুঝতেই পারছো, আর তার মধ্যে হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো গাইস দেখো ভোরবেলা আমরা বেরিয়েছি। অ্যাকচুয়ালি ভোরবেলা বলতে সারা রাত যেহেতু আমার সিনেমা শুটিং ছিল, আর আজকে আমার আসার কথা, যেহেতু আমার বার্থডে আজকে, তো সে সেই ক্ষেত্রে আমাকে যেতেই হবে আজকে সুন্দরবন। তো সেই ক্ষেত্রে আমি ভোরবেলায় মানে সারা রাত শুটিং করে হুগলি ডিস্ট্রিক্টের ওইদিকে শুটিং করে ওখান থেকে ডাইরেক্ট শিয়ালদা, শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরে ভোরবেলা চলে এসেছি সোহিনী মা বাড়ি, কারণ আমার জন্মদিন এখানে ওরা কি করবে তার জন্য। তো চলো গাইস দেখো কত সুন্দর।
আমি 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 আগে আসি, এরকম জলবিষয় আর আসবোই না, ভালো লাগে না। কি অবস্থা!
কেমন লাগছে?
সেই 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 এটা হচ্ছে গ্রাম।
পা দেখা, পা দেখা।
এটা গ্রাম মনে হচ্ছে, আমার গ্রামে এসছো।
স্যার এখন টিফিন করছে।
আজকে স্যারের বার্থডে।
আজকে স্যারের বার্থডে উপলক্ষে আমি মামা বাড়ি নিয়ে এসেছি আমার স্যারকে। তো কেমন লাগছে স্যার বলুন?
তো সত্যি খুব ভালো লাগছে যে আমার একটা পুচকি স্টুডেন্ট ও আমার জন্মদিনে আমাকে এরকম একটা সারপ্রাইজ দিল, সত্যি খুব ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে যে আমার সব থেকে ফেভারিট খাবারগুলো, দেখো আমার সব থেকে ফেভারিট খাবারগুলো করেছে, এটা আমার কাছে সব থেকে ভালো লাগছে। যেরকম ফেভারিট খাবার বলতে দেখো ডিমের পোস্ট, ডিমের অমলেট, যেহেতু আমি ডিম ফেভারিট, আমার ডিম খুব ভালো লাগে, তো সেই জন্য ডিমের সমস্ত কিছু করেছে। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, তো খুব ভালো লাগছে। তো এখানে এসেও ভালো লাগলো যে এই ব্লগটা যেখান থেকে শুরু করেছি সেটা হচ্ছে কি কালকে থেকে শুরু করেছি, কালকে সারা রাত শুটিং করেছি রোডে, দেখেছো। তো এখন পরে বলেছিলাম যে পরের দিন সকালবেলায় ফার্স্ট ট্রেন ধরে চলে আসবো এখানে সুন্দরবনে, তো সেখানে এসেছি। তো আসার পরে দেখো কত কিছু আইটেম সকাল থেকে একটা দেখিয়েছি, তো এখনো আর একটা দেখালাম। এত কিছু অ্যারেঞ্জ করার যারা মেন লোক তাদেরকে আমি একা দেখাচ্ছি এক এক করে, ঠিক আছে? তো সবাই দেখতে থাকো। এই যে আর আমার যে স্টুডেন্ট তিনি সকালবেলা একটা গিফট দিয়েছেন, আরো রয়েছে বাকি বলেছে বিকেল। তারপরে এই যে আছে, তারপরে এই যে আছে না, এই হচ্ছে মেন লোক, বাকি তো সবাই আছেই। Thank you thank you thank you thank you, আর কিছু বলার নেই।
স্যার আগের মতো যে আগে একদিন চলে গেছে এত পড়েও তার জন্য। হ্যাঁ
জন্মদিনটা আমার, সাজবো আমি, কিন্তু এখন সব সোনা মনারা সেজে একেবারে দেখো। আর এখন রাত বাজে হচ্ছে গিয়ে রাত দশটা, এখন সাজছে। অবশ্য না, মিথ্যা কথা বলবো না গাইজ, আমার জন্য বিরিয়ানি হচ্ছিল, মানে বিরিয়ানি রান্না হচ্ছিল। সে আমরা এখন আমরা এখন ছাদে যাই, কি হচ্ছে দেখি, চল।
আমি ব্লগ করছি না।
হ্যাঁ পাঁচ দিলে ফাটবে। ফাটা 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 ফাটা।
ফাটাবো। কই দে, এইখানে এইখানে এর মধ্যে
বেলুন আমি দাও।
এখন না, কেকটা সরিয়ে নেবে তারপর।
দাদা দাও, আমি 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 করে দেবো।
হ্যাঁ এ হাত দিয়ে নিও না, আমাদের হাত
হ্যাঁ
ওয়ান টাইম আছে।
তো দাঁড়া বেরিয়ে যাচ্ছে, চোখ বেরিয়ে যাচ্ছে।
ছাড় তো বাজছে না, আমি কি করবো?
ঘন ঘন তিন চারটে বিয়ে করে নাও।
দশ এগারোটা বাচ্চা কাচ্চা হোক।
মোমবাতিগুলো কেকগুলো তুলবি। হ্যাঁ না
না না মিতা, না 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 সুস্মিতা, আমরা একটু তাপ দিয়ে দিই তো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
মিতা কোথায়? এই এটা কি বাবা?
বসুন
আচ্ছা বসলাম,
বসুন।
বসবো এখানে।
হ্যাঁ বসতে বলেছি।
আচ্ছা বসলাম।
হ্যাঁ দিদিকে ডাকো, দিদিকে ডাকো।
Thank you thank you thank you thank you thank you very much.
পিছন দিকে তুলছি।
তো জানি না কি আছে,
সুন্দর করে খুলে দেখাতে হবে।
খুলে খুলে দেখাতে হবে।
তুই বস, এই যে হ্যাঁ সুন্দরভাবে খোল।
সবাই দেখি। ক্যামেরা ম্যান চেঞ্জ হয়ে যাবে।
এমন গিট মেরেছিস কেন? তুই দিতে পারিস এতক্ষণ সময় লাগে?
অনেক কষ্ট করে দমদম থেকে এখানে নিয়ে এসেছি, ঠিক আছে?
তুই চুপ কর, আমার হাতে গেছে।
বাবা
এই যে, আরে এই যে,
আমি আমি দেখি।
ক্যামেরা ভিডিও করে, ক্যামেরা ভেঙে যাচ্ছে,
চলো খুলছি।
আমার বাড়ি হয়ে গেছে।
আর চোখটা দেখো তো কি হচ্ছে।
বুড়ো হয়ে গেছে।
আমি যাবো না।
আর কিছু না,
ক্যামেরাটা কোন দিকে ঘোরানো আছে?
এখান থেকে না হলো।
এইটা
তো গাইস কি হতে পারে আমি জানি না, আইডিয়া করছি প্লেট প্লেট হবে কি?
আগে গেস করো না, আগে গেস করো, আগে গেস করো, আগে গেস না খুলবে না।
আচ্ছা গেস করতে হবে। দেখে দাদা দাদা এটা I think কোনো মন থেকে আমার মনে হচ্ছে, যেটা যেহেতু আমি লোকনাথ ঠাকুরকে খুব ভালোবাসি, বা কোনো একটা ডান্সের বা কোনো একটা পিকচারের
ফটো আছে তোমার,
নো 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 নো,
বা কোনো একটা শুটিং এর
ও ফটো আছে ওর মধ্যে ফটো আছে,
শুটিং এর থ্রুতে
এটা কাছাকাছি আছে। হ্যাঁ
ফটো আছে।
শুটিং এর সেখানে গিয়ে আমার মনে হয় আমার ছবি ওর ওর ছবি একসাথে দুজনের ছবি তুলে ফ্রেম করে বাঁধানো, ঠিক
বলো।
ও
আছে ঠিক আছে, এইটা আমার আইডিয়া, মানে যতদূর আমার সেন্স অফ হিউমার
ঠিক আছে, হয়েছে বলো, এবার খোলো।
ওটাই হবে।
দেখছি।
নো গেস্ট,
তো গাইজ চলো রেডি, ওয়ান টু থ্রি। বললাম না সেটাই হবে। দেখো গাইজ খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর, সত্যি মন থেকে বলছি, সত্যি খুব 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 সুন্দর হয়েছে গিফটটা।
কি আছে ওর মধ্যে?
আর এটা আমি এটা আমি যেহেতু ভালোবাসার জিনিস, তো আমি এটা আমার কম্পিউটার টেবিলের সামনেই রাখবো।
তার জন্যই আমরা দিয়েছি।
এ রাত হয়ে যাচ্ছে নে।
তার জন্য
আচ্ছা তার জন্যই দিয়েছে, কম্পিউটার টেবিলেই রাখবো,
গরম গরম না খেলে
চলো চলো চলো, এই চল।
সবসময় যাতে চোখে পড়ে। চলো আজকের জন্য আমার বার্থডে সত্যি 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 খুব ভালো কাটালাম। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা হবে।
হাততালি সবাই মিলে।
হ্যাপি বার্থডে শালা বাবু, হ্যাপি বার্থডে মিস্টার পিয়াজা।
তো এবার জন্মদিনে তোমার কেমন লাগছে?
কেমন লাগলো? হ্যাঁ
সত্যি খুব আমার ভালো লেগেছে এই জন্মদিনটা। একটা
সকাল থেকে কেমন লাগলো?
সকাল শুরু থেকে
সকালে সকালে শুরু থেকে ভালো লাগে গাই, সকালে শুরু থেকে ভালো ভালো লাগেনি। তার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, আমি বেরিয়েছি আঠাশ তারিখ দুপুরবেলা, দুপুরবেলা বেরিয়েছি, আমার সিনেমার একটা শুট ছিল সারা রাত, ওরা সবাই জানে, সারা রাত শুটিং করেছি বজবজের হুগলি ডিস্ট্রিক্টের দিকে। ওখান থেকে শুটিং করে সারা রাত ভোরবেলা ফিরেছি শিয়ালদা। শিয়ালদা এরা সবাই আমার জন্য ওয়েট করছিল, একসাথে আমরা সেখান থেকে শিয়ালদা থেকে ডাইরেক্ট এসেছি। আর এখন পর্যন্ত ঘুমাতে পারিনি, কতটা কষ্ট হচ্ছে বুঝতেই পারছো তাই তো। যাই হোক গাইজ, সত্যি খুব ভালো লেগেছে, হাসি মশা হাসি মজা তো চলতেই থাকবে, কিন্তু ভালো লেগেছে, মন থেকে বলছি ভালো লেগেছে।
এ চল না, জানা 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 জানা।
আর সব থেকে আরেকটা জিনিস, কালকে নতুন করে একটা মিউজিক ভিডিও চ্যানেল খুলছি এবং লঞ্চ করছি, সেটা এখানে আমাদের খুব একটা মন্দিরে পুজো দিয়ে, এখানে আমাদের একটা নামকরা মন্দির আছে, সেখানে পুজো দিয়ে আমরা সেই নতুন চ্যানেলটা উদ্বোধন করছি এবং সেখানে আমার রীতিমতো কন্টিনিউ ভিডিও আসতে থাকবে, কারণ আমাদের অলরেডি অনেক ভিডিও করা রয়েছে, তাই তো, সেটা দেড়শোখানা ভিডিও করা রয়েছে, সেগুলো পরপর আসতেই থাকবে।
বড় কাছে।
এডিট করার টাইম পেলে এডিট করবো আর ছাড়বো, এরকম একটা ব্যাপার। তো চলো, এটাও একটা গুড নিউজ। তো হচ্ছে কালকে আমরা কি কীভাবে যাচ্ছি পুজো দিতে, কি করছি, আশা করি তোমাদের দেখা দেখাতে পারবো, তোমরা দেখবে। তো চলো আজকের জন্য টাটা বাই বাই, আমরা একটু নাচানাচি করবো তাই না, তো টাটা বাই বাই।